ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম একটা অনেক সুন্দর ভিয়েতনামি গেট। তো আপনারা দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দর। তো আমরা গেটটা আজকে ফিটিং করলাম। তো আপনারা দেখেন গেটটা কত ফ্রি। ভাইয়া পকেট পাল্লাটা খুলে দেখান।
চলো পাল্লাটা খোলো।
দেখেন কত সুন্দর পকেট পাল্লা খোলা যায়, এবং এটা দোনো পাশের পকেট পাল্লাই খোলা যায় না ভাই?
পকেট পাল্লা, এইটা কি গেট মেন পাল্লা। আল্লাহ, এই যে পকেট পাল্লা খোলো, একটা লাগায়
হ্যাঁ, এটা হচ্ছে মেন পাল্লা, সরি। এবং এখন খোলা হবে পকেট পাল্লা। তো এখন আপনাদেরকে পকেট পাল্লা খোলা দেখাবো। তো এটা হইতেছে পকেট পাল্লা। আর এখানে মক্কার ডিজাইনও আছে, মদিনার ডিজাইনও আছে। তো আপনারা যারা এটা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, এবং বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
কল করতে পারো।
হ্যাঁ, আবার সরাসরি কলও করতে পারবেন আমাদের এই নাম্বারে।
বেকার।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়।
ওকে ওকে।